আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। ডিসেম্বর মাসের আঠাশ তারিখ, নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই এই ধরনের ভিডিও বানিয়ে থাকি যা থেকে আপনি লাভবান হচ্ছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্য আপনি দেখতে পারবেন। কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানিয়ে যাবেন। ফরেন কারেন্সির তথ্য আপনার কেন জানার দরকার, যার কারণ আপনি যে দেশে অবস্থান করছেন বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং নানান মাধ্যম রয়েছে দেশে টাকা পাঠানোর জন্য। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে সাতাশ টাকা ছত্রিশ পয়সা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিকাশে ছাব্বিশ টাকা ষাট পয়সা, ক্যাশ পিক আপে একই রেট রয়েছে। জর্ডান প্রবাসী একশো সত্তর টাকা পাবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। সৌদি আরব প্রবাসী পাবেন একত্রিশ টাকা সাতাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিকাশেও একই রেট, ক্যাশ পিক আপে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা। মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন ষাট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউএস ডলার একশো সাতাশ টাকা পনেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বিকাশ নগদ একশো পঁচিশ টাকা বাষট্টি পয়সা, ক্যাশ পিক আপ একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইউরোপীয় এক ইউরো একশো তিরিশ টাকা চৌষট্টি পয়সা bank to bank mobile wallet cash pick আপে একই রেট রয়েছে। ইতালির এক ইউরো একশো তিরিশ টাকা চৌষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো আঠাশ টাকা বিশ পয়সা, ক্যাশ পিক আপ একশো চব্বিশ টাকা সাতাশ পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো চুয়ান্ন টাকা পঞ্চান্ন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো একান্ন টাকা, ক্যাশ পিক আপ একশো তিপ্পান্ন টাকা। সিঙ্গাপুরের ডলার নব্বই টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ নব্বই টাকা, ক্যাশ পিক আপ সাতাশি টাকা। অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা উনচল্লিশ পয়সা, নিউজিল্যান্ড ডলার সাতষট্টি টাকা আটাত্তর পয়সা, কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা বিশ পয়সা, ইউএই সংযুক্ত আরব আমিরাত তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা bank to bank mobile wallet cash pick up. Omani Riyal তিনশো আঠারো টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ। বাহরাইনি দিনার তিনশো ছাব্বিশ টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ। কাতারি রিয়াল তেত্রিশ টাকা আশি পয়সা bank to bank bKash. Kuwaiti dinar চারশো পাঁচ টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ। সুইজারল্যান্ডের ফ্রেঞ্চ একশো চৌত্রিশ টাকা একষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা, জাপানি ইয়েন সাতাত্তর পয়সা, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশি টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হচ্ছে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসবে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি অবলম্বন করে টাকা পাঠাতে গিয়ে টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন আপনি আমি দেখতে পাই। আমরা যখন বৈধভাবে টাকা পাঠাই তখন সরকার আমাদেরকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এটা আমরা পাচ্ছি কি না কনফার্ম করব এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনজনকেও তার সঠিকভাবে বুঝে নিতে বলবো।